আসসালামু আলাইকুম এভরিওয়ান। মোমোর খুবই সহজ একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরে থাকা খুবই অল্প উপকরণে আমি এই চিকেন মোমোগুলো বাসায় বানিয়ে থাকি আর খেতে কিন্তু অনেক মজা হয়ে থাকে। বিশেষ করে বাচ্চারা অনেক অনেক বেশি পছন্দ করবে, যেহেতু তারা momo খাওয়ার জন্য বেশি বায়না করে, সেজন্য বাসায় এভাবে বানিয়ে দিলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তো মোমোগুলো বানানোর জন্য প্রথমে একটা বাটিতে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আর আমি আজকে মোমোগুলো আটা দিয়েই তৈরি করব, যেহেতু আমাদের হাতের কাছে আটাটা অ্যাভেলেবল থাকে। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মোমোর টেস্টটা অনেক ভালো আসে। এরপর হচ্ছে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নিব। এখানে আমি একদম নর্মাল টেম্পারেচারে মানে ট্যাপের পানিটা নিয়েছি। আর মাখাতে মাখাতে এরপরে হচ্ছে আমি মানে দুই এখানে এক চামচের মতো হচ্ছে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে খুব ভালোভাবে হচ্ছে ডলে ডলে মাখিয়ে নিতে হবে, মানে তেলটা যেন সম্পূর্ণ জায়গায় চলে যায়, এভাবে করে আমি একটু সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটু ঢেকে রেস্টে রেখে দিব। এরপরে হচ্ছে আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি আর মাংসগুলোকে আমি এখানে কিমা করে নিব। আপনারা কিন্তু চাইলে ছুরির সাহায্যে হাত দিয়ে একটু চপ করে নিতে পারেন। আমার হাতের সময় একদম কম ছিল, সেজন্য আমি আজকে কিমা করে নিয়েছি। একদম মিহি কিমা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি আর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা বাটা, এক চামচের মতো দিয়েছি রসুন বাটা, দুই চামচের মতো এখানে মিহি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, এক চা চামচের মতো দিয়েছি গোলমরিচের গুঁড়া, এক চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস, এক চামচের মতো আমি সয়া সসও দিয়েছি, লেবুর রস দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত তেল, মানে ফুটন্ত গরম তেল। এখানে আমি সয়াবিন তেলটাকে একটু গরম করে তারপরে হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু গরম তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাংসে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু আমার ডোটাও একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি লেচি কেটে নিব। এখানে আমি বড় সাইজের রুটি বেলে নিব, সেজন্য আমি চারটা লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিয়ে আমি বড় সাইজের একটা রুটি বেলে নিব। আপনারা কিন্তু চাইলে এখানে ছোট ছোট করে রুটি বেলেও হচ্ছে মোমোগুলো তৈরি করে নিতে পারবেন। আমি বড় করে একটা রুটি তৈরি করে নিয়ে তারপরে হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নিব। আর এটা কিন্তু একদম পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, মানে রুটি পরোটার থেকে সামান্য একটু পাতলা করে তৈরি করে নিয়েছি।
এখন হচ্ছে আমি এরকম একটা কোটার ক্যাপ নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটাতে থাকে তাহলেও কিন্তু এভাবে করে কেটে নিতে পারবেন, আর না থাকলে আমার মতো ক্যাপ দিয়ে কেটে নিতে পারবেন। তো এখান থেকে আমি হচ্ছে একটা রুটি নিয়ে নিচ্ছি, আর এরই মাঝে হচ্ছে আমি মাংসের পুরটা দিয়ে দিচ্ছি। আর দুই সাইড থেকে হচ্ছে এভাবে করে মিশিয়ে দিয়ে কুচি করে নিব। মানে প্রথমেই হচ্ছে মাঝখানটা আমি মিশিয়ে নিয়েছি, দুই এবার হচ্ছে দুই সাইড থেকে শুধু কুচি করে সুন্দরভাবে একটু চেপে চেপে মিশিয়ে দিব। একদমই ইজি, আপনারা দেখলে একবারেই পেরে যাবেন। আমার কাছে মনে হয় মোমোর এই শেপটা সব থেকে সহজ। আমি এই সেমভাবে সবগুলো momo তৈরি করে নিব। প্রথমে মাঝখানটা একটু চেপে মিশিয়ে দিয়ে এরপরে দুই সাইড থেকে কুচি করে নিতে হবে। আমি কাজটি কিভাবে করছি আপনারা নিশ্চয়ই দেখিয়ে বুঝতে পেরেছেন। চাইলে অন্য শেপেও তৈরি করে নেওয়া যাবে। আমি আজকে সবগুলো momo এইভাবেই তৈরি করে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে দুই তিন সেকেন্ডের মতো এমনিই হচ্ছে রেখে দিয়ে এরপরে আমি সামান্য একটু পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। পানিটা যখন শুকিয়ে গিয়েছে তখন সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এভাবে বানালেও কিন্তু খুব মজা হয়ে থাকে, মানে নিচেরটা একটু লালচে হয়ে যায় আর কি, ক্রিস্পি হয়। মোমোগুলোকে এখন প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর আজকে মোমোগুলো আমি সার্ভ করছি হচ্ছে সসের সঙ্গে। এখানে যে কোনো সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন, momo সস অথবা হচ্ছে চিলি অয়েল, কিংবা আপনারা টমেটো সসের সঙ্গেও খেতে পারেন, অনেক ভালো লাগে। আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে দেখানোর জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। একটি momo আমি আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। রেসিপিটি ফলো করে কেউ বাসায় বানিয়ে থাকলে কিন্তু অবশ্যই আমাকে শেয়ার করবেন যে কেমন হয়েছে খেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।